আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল আমার কবুতরগুলোকে খাবার দিতে চলে আসলাম আমার কবুতর খামারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলা কবুতর এখানে আছে, বসে রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ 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 আহ। আহ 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 আহ। আহ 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 আহ। আহ আহ আহ। তো গাইস, তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো কবুতর এখানে বসে রয়েছে আর খাবার খাইতেছে। কিছু কবুতর এখনো টঙ্গে আছে। তো এই যে গাইস, কবুতরগুলা এখানে মাশাআল্লাহ খুব খুব সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আমার একটা কবুতর, আর একটা জিনিস দেখাই, এই যে কবুতরের বাচ্চা রাইতকেই আমার কবুতর ডিম পেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এখানে আছে, এখানেও আপনার ডিম বোধহয় পারছে, মনে টানে পারছে। তো ডিমের অবস্থা কি সিরিয়াস, এই ডিম মনে হয় না ফুটবো। আর যাই হোক, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো এখানে আমার কবুতরের বাচ্চারা ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কবুতর বাচ্চা নিয়ে বসে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মনে করেন কবুতরের জালে, কবুতরের জ্বালা, কবুতরের খাবারই খাওয়ান জানা, এই অবস্থা আর কি। তো চলুন গাইস, আর কিছু দেখাই, দেখাই আপনাদেরকে, সকাল সকাল দেখাই, দেখালেই বুঝতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে একটা জিনিস, আমার একটা কবুতরের বাচ্চা, দেখুন কি অবস্থা, এটা লাল এভারেজ। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে বাচ্চা একটা। তো গাইস, তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।